এরকম একটা গরু বানাইতাম, হ্যাঁ।
গুরু ইটা গুরু উঠছেন তো দেখছ
বল।
বাবু তোর হুসনের মাঝে একটা মাছ আছে।
বলা বলা তোমার কাছে
মাছটা জানোস না তুই?
না।
ওই শালা করে হালা
কি মাছ?
টাইগার মাছ, টাইগার।
ও সেদিন চালু উঠছেন, ঠিক আছে।
অস্থির একটা মাছ, টাইগার মাছ। ধীরে ধীরে অনেক বড় হইব এটা, কতখানি বড় হয়েছে।
ও মাছ মারবি দিলে বসে লিয়ে বই তেলাপি উঠবো খালি।
এইটা মাছ ওটা মাছ খায় আলো।
এই দেখ লাইভ আছি, লাইভ আছি, দেখ ঢুক ঢুক ঢুক।
খেলা এটা মাথাটা অত্যানি মোড় হইব, এই যে অত্যানি মোড় হইব। তোর মুখ দেখছ কেমন যাচ্ছে বুঝছস?
কোনতে আনছিলি?
মাছ কিনবার গেছি আমি, মা এই মাছ দেখে আমার পছন্দ হয়েছে।
দেখতে হত নাকি?
তুই ভাই একটা মাছ দাম যাইবো, সবাই লয়ে যাচ্ছে একটা। পরে একটা লই আইছি, আইন না রে মাছ আসিন করো কেমন ভাই দেখতো তোমার আজ কেমন আছিলাম
এক আর তুই যা তুই আবার আমি বানাইছি সারি।
না, আমরা দিয়ে চারটি পইলা পরে হিচ্ছে যে পরে হাত দেয় মনে দইটা নেহারা বুঝতে চাচ্ছি। হ্যাঁ এটা মা ওই কাইস না, বড় হইব মেলা বড় হইব এটা।
আচ্ছা
বন্ধু আমার হইছে পর কোন জমিনে বাঁচছে ঘর।
আমার মনে আছে প্রো খেলাস না আরমান? হ্যাঁ হ্যাঁ, নাকি আর ছবি ওটা মারো। আমি যাচ্ছি আমার ক্যামেরা, সিস্টেম আমার ক্যামেরাটা ধরে আমার ভিডিও ছবি ওটা।
বেড়াই কোনো কৈফত নাই, আড্ডা গানার খেলা, মেলায় সময়টা কাটাই, স্বাধীন মতো চলাফেরা জবাবদিহি নাই।
এ বডি বিল্ডার মানে সাথে সাথে গেছে গা। আরমান আরমান এ বেটা, এ বেটা আরমান না বডি বিল্ডার মানে সাথে সাথে গেছে গা।
হ্যাঁ গানটা ক বড়া ইয়ার সস করে গানটা ক ক ক ক। শুরু করেন, শুরু করেন, শুরু করেন, বিসমিল্লাহ করে শুরু করেন।
মরে গেছে সাড়ে।
ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, কি গান গাবেন?
আমার কলে আন, আমার কলে আন, আমার কলে আন।
ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি, এ জীবনে চাওয়া উপহারের মাঝে, এ জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি।
আজ আছো তুমি এই জীবনে
ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। এ জীবনে চাওয়া পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি।
তোরে আল্লাহ স্পিডে এটা দিত। ওই 500 টাকা বাক্সটা।
ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বসাজো, আমারে না কোন করিয়া কার বাসরে আছো, আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার
আর জন্য বউ সাজো আমারে না খুন করিয়া, কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল? তবে কেন তোমার সাথে
একটা বেড়া কিনে লো
সাথে
হইল না মোর মিল?
তোর।
তবে কেন তোমার সাথে হইল না মোর মিল?
তবে কেন তোমার সাক্ষী ছিল আসমান জমিন ছিল চন্দ্র তারা, ছিলে বাজবে না হয় তুমি আমায় সারা।
কি ছিল আসমান জমিন ছিল চন্দ্র তারা, বলেছিল বাজবে না হাই তুমি আমায় সারা।
কেমন আসমান জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলে বাজবে না হয় তুমি আমায় সারা।
সাক্ষী ছিল আসমান জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলে বাজবে না হাই তুমি আমায় সারা।
কেমন করে অন্যের ঘরে অন্যের ঈশ্বরে থাকবে তুমি পরের কাছে আমি নেশার ঘরে, থাকবে
কেমন করে অন্যের সরে অন্যের বাসরে থাকবে তুমি পরের ঘর, আমি নেশার ঘরে। থাকবে তুমি পরের ঘরে, আমি নেশার ঘরে।
নেশার ঘরে।
ভাই আপনি কি ছেঁকা খাইছেন নাকি? ছেঁকা খাইছেন ভাই? কোন জায়গায় কিছু ভাই ছেঁকা খাইছেন নাকি? উত্তর দিন ভাই। ছেঁকা খাইছেন?
মজা লাগে ওটা দেখতে বেটা।
ছেঁকা খাইছেন?
এটা কি থাকবো?
হ্যাঁ, ছেঁকা খাইছেন নাকি?
থাকবো ভিডিও
হ্যাঁ।
কাটতে
আচ্ছা, আপনি ছেঁকা খাইছেন নাকি? উত্তর দিন। হ্যাঁ মিয়া, ছেঁক টেক খাইছেন? আপনি একটা গান করবেন?
আমি গান কইতাম না, আমি গান কইতারি না, তৈতারি না, আমি কইতারি না।
আচ্ছা, একটা কোয়েল ভাই, বাংলা একটা বাংলা চাঙ্গা গান কোয়েল ভাই।
আচ্ছা, আপনারা যেহেতু রিকোয়েস্ট করছেন একটা গান কই এই হালাই, আমি ময়মনসিংহের মানুষ। ওরে যার সনে পীড়িত কইরা আমি কান্দি পথে বৈশারে, এমন পীড়িত কেউ কইর না এই সংসারে, এমন পীড়িত কেউ কইর না এই সংসারে।
জি।
ববের মায়ায় পইরাছে যে জন, ওরে সে তো বুঝে প্রেমের ওজন। ওরে ববের মায়ায় পয়রাছে যে জন, সে তো বুঝে প্রেমের ওজন। এমন প্রেম কেউ কইর না গো, এমন প্রেম কেউ কইর না গো আমারই মতো। চোখের জলে বাসাই দিয়া হারাইব বৃন্দাবন। তোমায় চোখের জলে বাসাই দিয়া হারাইব বৃন্দাবন। ধন্যবাদ। আমি গান পারি না, তারপরেও ইউটিউব চ্যানেলের মালিক SK MARUF 47 ওনার রিকোয়েস্টে গানটা বললাম। তো দর্শক ভাইরা, কেমন হয়েছে আমি বলতে পারবো না, আমি কোনো গানের শিল্পীও না, কোনো লেকচারকও না, আমি সাধারণ একজন মানুষ। তো দোয়া করবেন যাতে আরও ভালো গাইতে পারি, আরও ভালো আপনাদেরকে উপহার দিতে পারি, সে আশা এবং প্রত্যাশা রেখে আজকের মতো।
আরেকটা গান না, আরেকটা গান হবে, আরেকটা বিচ্ছেদ গান হবে, আরেকটা বিচ্ছেদ, একটা বিচ্ছেদ,
একটা গান করি।
আচ্ছা,
একটা বিচ্ছেদ, একটা বিচ্ছেদ,
আরেকটা গান করি।
আর একটা গান কি বলবো, আমি তো শিল্পী মানুষ না, আমি তো গান পারিও না, আমার কণ্ঠ এত ভালো না।
বিচ্ছেদ। আচ্ছা, একটা বিচ্ছেদ, বিচ্ছেদ, বিচ্ছেদ না, বিচ্ছেদ, বিচ্ছেদ,
আচ্ছা ঠিক আছে, তারপরেও যেহেতু রিকোয়েস্ট করছি অবশ্যই
বিচ্ছেদ। আপনার গুরু ইয়ার এই যে কিনা কই হবিলের উস্তাদ,
অবশ্যই আরেকটা গান বলবো।
আপনার হরাদ উস্তাদের উস্তাদ
যে আমার উস্তাদের উস্তাদ যিনি, উনি হচ্ছেন বাউল গুরু আব্দুল সালাম কবি।
সালাম
ওনার কথায় ভাষায় একটি গান বলবো। তো জানি না গানের ভাষায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো গানটা শুরু করলাম।
এক বেশি পারবা না, এই একটা জ্বালা।
ওরে যে কইরাছে পীরিত গো, সেই যে ময়রাছে গো, ওরে যে কইরাছে পীরিত গো, সে যে ময়রাছে। ববের মায়ায় পইরা মানুষ পাগল বেশে ঘুরতাছে, ববের মায়ায় পইরা মানুষ পাগল বেশে ঘুরতাছে।
ওই কি টান দিল।
ওরে যে কইরাছে সে বুঝাছে পীরিতের কি মরমরে। ববের দেশে পইরা মানুষ, ববের দেশে পইরা মানুষ পাগল বেশে ঘুরতাছে। কত পাগল রাস্তাঘাটে, কত পাগল রুটে, তাদের দেখে কষ্ট হয় যে এই যে অবাগার বুকে। কত পাগল রাস্তাঘাটে, কত পাগল মাঠে, তাদের দেখে কষ্ট হয় যে এই অবাগার বুকে। দিন শেষে সবাই পাগল, দিন শেষে সবাই পাগল, বলে সালাম বাউলা।
কি আগুন জ্বালাইলা ও লাইলা, ও বন্ধু কি আগুন জ্বালাইলা ও লাইলা, মামুনের প্রেমে পীড়িত কইরা। আচ্ছা দর্শক ভাইরা, মজার চলে মামুনের নাম নিয়ে নিলাম ঈদ উপলক্ষে। তারপর আপনারা মনে কিছু নিয়েন না, আমি কোনো গান শিল্পী না, জাস্ট মজা করছি, মজার ফান্দে এরকম বলছি।
বালা একটা গান কর।
আচ্ছা ঠিক আছে, আর একটা গান বলি, যেহেতু
এই বেটা কের মানে বিচে দিছে, বালা একটা গান কর।
ভাইরা বলতাছে।
সেকার একটা গান,
চেক করা, চেক করা,
এইটা গান কইস না।
চেক করা গান, চেক করা গান। নিলে নিলে রাতি নিলে।
না বেটা কেন নিলে মিলে, এই তবে নিলে ছিল বাদ দে।
কি করিলাম এই জীবনে ও প্রাণ বন্ধু, তুমি বিনে কে দিবে আমার এ পরাণে সুখ। বিশ্বাস কইরা দিলাম মন প্রাণ, ও বন্ধু তুমি রইলা কোথায় রে?
ধরছি
আর কত জ্বালা দিবা আমার অন্তরে, ও প্রাণ বন্ধু রে, আর
তুই হল নাহলে তোরা তুই।
আমার বিয়েটা দে।
কত জ্বালা দিবা বন্ধু আমার অন্তরে।
এটা কি আছে ভিডিও ও বাঙ্গা কি মানে এটা
মনের দুঃখে বনে গুরি গুরি পথে ঘাটে, মনের দুঃখে বনে গুরি গুরি আমি পথে ঘাটে, আর কত জ্বালা দিবি বন্ধু আমার অন্তরে, আর
লুক আছে কইছে।
খারাপ কণ্ঠ,
কত জ্বালা দিবা বন্ধু আমার অন্তরে।
খারাপ কণ্ঠ।
আমি আগে বলছি যে আমার কণ্ঠ ভালো না, ঠিক আছে? তারপরে ওদের রিকোয়েস্ট, এই যে দেখেন কতগুলা মানুষ, ওদের তারপর আপনারা আমি আর গাবো না, যদি আমার গানের ভাষায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন,
ভালো একটা সেরি পাইলে।
ঠিক আছে। আর এই যে SK Maruf 47 YouTube চ্যানেলের মালিক, আপনার জন্য একটা ভালো পাত্রী দেখবেন যদি কারো খুঁজে থাকে, ঠিক আছে।
এই বেটা বৃষ্টি আইতাছে, উঠ বেটা, বৃষ্টি আইতাছে, বৃষ্টি আইতাছে। হ্যাঁ, বিয়া শাদি কইরালাম।
বিয়া শাদি কইরা ফেলাইবো বলতাছে। আচ্ছা, আমি আজকের মতো লাইভ থেকে বিদায় নিলাম। SK Maruf 47, তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
মেঘ আইতাছে বেটা, মেঘ আইতাছে, বাইর যা, উঠ উঠ, মেঘ আইতাছে, চালু। এ বেটা বাবু যা, বৃষ্টি আইতাছে, যাই যা।
কোন বেটা গান গাও আমার বেটা।
গান গাইবে আরো।
টাইগার বাঙ্গাগাড়ি শাহিন।
হ্যালো, কই তুই?
বেটা।